আজকের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে বিশাল অনেক ওয়ান পিস আছে, কিন্তু এইটা তো অনেক সুন্দর জমজম।
হ্যাঁ, 150। তারপরে হ্যাঁ, এটা হচ্ছে জমজমের, এই যে এটা হচ্ছে মান্নাতের টু পিস।
এই দেখেন টু পিস, মান্নাতে টু পিস 550।
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন,
এই যে
অনেক সুন্দর সুন্দর টু পিস আছে।
এই দেখেন, এই যে একটা মার্শাল, দাম কত? 830। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তার জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা এক দোকান থেকে one piece, two piece, three piece, ওড়না, শাড়ি পাইকারি পেয়ে যাবেন আপনারা। দেখেন অসংখ্য কালেকশন, ডিজিটাল প্রিন্টের জমজম বলেন, গঙ্গা বলেন, মান্নাত, তারপরে কাটওয়ার্ক, বিভিন্ন ধরনের থ্রি পিস থাকবে। এই দেখেন এখান থেকে পাইকারি চায়না থ্রি পিস থাকবে। এক দোকান থেকে অনেক কিছু, ওড়না থাকবে, বিভিন্ন ধরনের ওড়না, বাটিক থ্রি পিস। তো যারা ভালো মানের কোয়ালিটি কম দামে কিনতে চান, ওয়ান পিস টু পিস দেখেন এগুলো সব ভালো ওয়ান পিস টু পিস, এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিডিওতে বলে দেন।
আমাদের নাম ঠিকানা হলো মাধবদী সোনার বাংলা মার্কেট, 6 নম্বর গল্লি, বাস স্ট্যান্ডের সাথে Mahim Maisha three piece.
Mahim Maisha three piece, Sonar Bangla market, একদম বাস স্ট্যান্ডের সাথে।
হ্যাঁ,
তো কত পিস বা কত টাকা মাল হলো কন্ডিশন?
5000 টাকার মাল নিলে 510 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা, হোম ডেলিভারি থাকবে তো?
হ্যাঁ, হোম ডেলিভারি আছে, ঘরে বসে থেকে মাল পাইবো।
ঘরে বসে মাল পেয়ে যাবে। আচ্ছা,
এক দুই পিস যদি নিতে চায় তাহলে নগদ দিয়ে দিতে হবে, এক দুই পিসও দেই।
এক দুই পিস মনে করেন দুইটা থ্রি পিস নিলেন, দেখা যায় দুইটা থ্রি পিস কন্ডিশন দিতে গেলে ওনাদের প্যাকেট প্যাকেট করা অনেক ঝামেলা ইয়ে হয়ে যায়, ওই জন্য ই রাখতে পারবেন না, বাকি রাখতে পারবেন না, বিকাশ করতে হবে অ্যাডভান্স।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন।
প্রথম হয়েছে আপনার one piece Kalamkari, Ganga Kalamkari.
Ganga Kalamkari one piece দেখেন, এই যে ফ্রি সাইজের ওয়ান পিস, বড় ওয়ান পিস কিন্তু 3 গজের জামাটা,
হ্যাঁ, তারপর আছে আপনার পিয়ানোর ওয়ান পিস,
পিয়ান ওয়ান পিস, কাতান পাই করা থাকবে। এগুলো কিন্তু সুতির মধ্যে, কিন্তু পিওর সুতি, পিয়ান ওয়ান পিস।
এগুলোর কালার আছে, কালার ডিজাইন আছে বহুত। পিয়ানোর ওয়ান পিসটা থ্রি পিসটা তিন ওয়ান হইতো না মানুষ, একবার প্রিয় সুতি।
এই যে সুতির মধ্যে
হ্যাঁ, এগুলো কালার আছে, আরো বিভিন্ন কালার আছে, কালার গুলো ভিডিও কল পুরো দেখে নিব। এটি 150 টাকা করে।
150, 150 টাকায় পিয়ানো ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। কালামকারি, গঙ্গা অনেক ওয়ান পিস আছে, কিন্তু এইটা তো অনেক সুন্দর জমজমের ওয়ান পিস, দেখেন কত সুন্দর ডিজাইন,
তারপরে হ্যাঁ, এটা হচ্ছে জমজমের। হ্যাঁ, এগুলো জমজমের ওয়ান পিস, একবারে ফ্রেশ কোয়ালিটি, কোনো জোর ঝামেলা নাই, একবারে 200 টাকা।
200।
হ্যাঁ, এটা কিন্তু সামনে পিছনে একই, এই যে সামনে পিছনে একই ডিজাইন। এই যে কালারগুলো বিভিন্ন কালার ডিজাইন আছে, যার যেটা চয়েস হয় খালি অর্ডার দিব, দিয়ে দিব, সবগুলো অ্যাভেলেবেল আছে।
এই যে
দেখেন কত সুন্দর জমজমের ওয়ান পিস। আজকের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
দেখেন এই যে বিশাল বড়।
150 টাকা করে। ইয়া এটা 200 টাকা।
200 টাকা কিনে আপনারা 300 টাকা বিক্রি করবেন এগুলো।
হ্যাঁ, কাপড় যেমন ভালো, কোয়ালিটিও ভালো, ডিজাইনও ভালো। এই যে দেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো কিন্তু ভালোটা, এটা কিন্তু নর্মালটা না, ভালোটা ওয়ান পিস।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক যেটা দামিটা
এটা হচ্ছে জমজমের ওয়ান পিস। আর এখন দেখাবো ওড়নাটা।
ওড়না। এটা কিসের ওড়না? জমজমের আলকোরাম, মান্নাত আলকোরামের ওড়না, বড়টা।
এটা হচ্ছে আপনার আলকোরামের মান্নাতের। এই যে একবারে পুরো 5 হাত। হ্যাঁ, একবারে পুরো 5 হাত, 1 ইঞ্চিও কম হইতো না, 2.5 হাত বহর। শীতকাল আইছে তো, এটা শীতের মতো চাদরের মতন ব্যবহার করতে পারবো। এত বড় বড় না। এই যে
অনেক বড়।
ডিজাইন গুলো অনেক সুন্দর। এই যে
এই যে
অনেক বড়, অনেক বড়।
বিশাল বড় মান্নাত আলকোরামের ওড়না, 200 টাকা।
তারপর হচ্ছে আপনার না, এটা হচ্ছে 200 টাকা। হ্যাঁ,
আগে না 220 বেচতেন?
না 220 ওয়ান পিস বেচতাম।
ও ওয়ান পিস 220, ওড়না 200 না, ও সরি, 220 টাকা ছিল হলো ওয়ান পিস।
এটা ওড়নাটা। ওয়ান পিস। এটা হচ্ছে আপনার জমজমের ওয়ান পিস। এই যে আলকোরামের মতো নয়, এটা কিন্তু আলকোরামের লগে যায়।
ও তারপরে কিন্তু কেনা কম দেখা জমজমের সাথেই।
তারপর হয় এটা আমি যেটা কেনা কম, এটা আমি কেনা ইয়া দিয়েছি।
এটা জমজমের ওয়ান পিস, এই সরি ওড়না।
ওড়না দেন বিশাল বড় বড় ওড়না,
এই দেখেন, এই যে এগুলো কিন্তু অনেক বড় সাইজের।
দেখছেন? এটা কিন্তু আলকোরাম মান্নাতের সাইজেরই।
এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 160 টাকা।
160 টাকা পেয়ে যাবেন আপনি বিভিন্ন ধরনের।
এটি জমজমের ওড়না হেডির লগে ব্যস্ত পারবো যারা নেয়।
হুম
এই যে ডিজাইন আছে, কালার আছে। এই যে
হুম
যার দরকার ইমার্জেন্সি ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার করে দিবেন, নাহলে পরে 2-3 দিন পরে অর্ডার দিলে এই মালটা থাকে না, পরে দিতে পারি না, পরে মানে কাস্টমারদের কষ্ট হয়।
হ্যাঁ, 2-3 দিন পরে ওরা থাকে না। ওনাদের মাল তো বিক্রি হয়, যেহেতু একটু কমে বিক্রি করে, মাল বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, এই যে এটা আরেকটা ইয়া ওড়না কালামকারি মদিনার,
হুম
এটা হচ্ছে আপনার 115 টাকা।
হুম এই দেখেন, এই যে
এটা 115 টাকা।
115 টাকা কিন্তু গঙ্গা কালামকারী ওড়না। এটা বড়টা না, এটা কিন্তু বড়টা।
হ্যাঁ, বড়টা। কালামকারি আরেকটা আছে 100 টাকা।
হ্যাঁ, ওটা কিন্তু ছোট, একটা হলো 5 হাতের আর একটা হলো 4.75 হাত।
এটা হচ্ছে একটু সামান্য একটু ছোট, বেশি বেশ কম না।
ওইটাই, একটা হলো 4.75 হাত, একটা হলো 5 হাত।
এটা 5 হাত। হ্যাঁ হ্যাঁ,
5 হাতেরটা হলো 115 আর 4.75 হাত হলো 100।
100 টাকা। তারপর
হ্যাঁ, এই দেখেন, এই যে এগুলো 115 টাকা 5 হাতের কিন্তু গঙ্গার ওড়না,
এটা হচ্ছে আপনার 115 টাকা করে। 5 হাতের ওড়না। তারপর হচ্ছে আপনার জমজমের 2 পিস।
2 পিস, জমজমের 2 পিস কিন্তু এগুলো।
এই যে জমজমের 2 পিস, হ্যাঁ, তারপর হয়েছে
এই যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু জমজমের টু পিস এগুলো।
জমজমের টু পিসের কালারের অভাব নাই, খালি কালার গুলো ভিডিও কলে দেখে নিব, আর কিছু হালকা কিছু খুললে দেখা।
কিছু স্যাম্পল দেখে দিচ্ছে, দেখেন এই জমজমের টু পিস থাকবে এগুলো। এগুলো দাম কেমন?
এটির দাম হয়েছে আপনার 460 টাকা বেচছি না আগে, 450 টাকা দিয়ে দিব।
এখন ডিসকাউন্ট দিয়ে দেন 450।
এই যে পুরো 5 হাত না।
এই দেখেন 450।
এই যে ফাঁকি যে
বিভিন্ন কালার ডিজাইন থাকবে। রং কষের ব্যাপার কি বলবেন?
রং কস গ্যারান্টি। এই যে ফাঁকিজার, এটাও 450 টাকা দিয়ে দিলাম টু পিস।
রং কষ গ্যারান্টি থাকবে। এইটাও পাকিজা, তাও 450। দেখেন এই যে।
এটা কিন্তু থ্রি পিসও আছে, এটা থ্রি পিস আছে, থ্রি পিস হলো 580 টাকা, টু পিস নিলে 450 টাকা।
হুম হুম
হ্যাঁ, এটা চারোটা কালারই আছে থ্রি পিস।
হ্যাঁ, এই যে,
অনেক সুন্দর সুন্দর টু পিস আছে। ডিজিটাল একটা দেখায় দেখুন, এই যে জামা, এই যে 450 টাকা টু পিস।
এই 450 টাকা টু পিস।
এই যে উন্না, উন্নাটা সেরকম উন্না,
এটা তো অনেক বড় না, চওড়া 2.5 হাত বহরের।
অনেক বড় উন্না, ডিজিটালের উন্নার মতন উন্না হয় না কোনো, এত বড় উন্না।
ডিজিটাল বলতে ওই যে ডিজিটাল ভেক্সি আছে না, সেই বড়ি আর সেই ওড়না কিন্তু আপনারা।
এটা উন্না নিলে 200 টাকা, টু পিস নিলে 450 টাকা।
হুম হুম
তারপর হচ্ছে মান্নাত, মান্নাতের এই কালার গুলা প্রথমে দিছিলাম,
হ্যাঁ মান্নাত, হ্যাঁ নিয়ে তো চলছে, আবার আসছে কিন্তু।
এত চলছে আল্লাহ দিলে। এই যে আবার আসছে,
দেখেন কত সুন্দর, এই যে দেখেন কি কাজ, 2 পিস 3 পিস এগুলো
এটা টু পিস 650 টাকা।
650 টাকা 2 পিস। দেখেন এই যে কি সুন্দর ডিজাইনটা, ওড়নাটা কিন্তু দেখেন সেটার মধ্যে
এই যে কি সুন্দর ওড়নাটা। এই যে হ্যাঁ, এটা এই ডিজাইনটা হচ্ছে তিনটা কালার, এই যে এই ডিজাইনটা হইলো চারটা কালার,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে। হুম
এই ডিজাইনটা চারটা কালার আছে।
হুম
আরো ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে। মান্নাত এটা সবাই জানে, আমার যারা পুরান আছে সবাই জানে যে আমার কাছে মান্নাতের টু পিস আছে, 650 টাকা রেট।
650 টাকা 2 পিস।
আর এই যে হচ্ছে আপনার আলকোরাম মান্নাতের টু পিস, এটি হচ্ছে আপনার 550 করে,
এই কত?
550।
550। এটা কিসের?
এটা হচ্ছে মান্নাতের, মান্নাতের টু পিস, এটা কাজ ছাড়াটা, কাজ করাটা 650, কাজ ছাড়াটা হইলো 550।
ও ও মান্নাতের 2 পিস। হ্যাঁ হ্যাঁ
এই যে এটার কালার, এই যে এটা একটা ডিজাইন, আলকরামের ডিজাইনটা, এটাও 550।
2 পিস 550।
এই যে এগুলার উন্নাগুলা সবচাইতে বেশি সুন্দর লাগে, জামার চেয়ে বেশি সুন্দর উন্নাগুলা, মানে চোখ জ্বলে, এত সুন্দর উন্না। এই যে, এই যে দেখছেন, আড়াই হাতের চেয়েও বেশি হইব, 2.75 হাত হইব উন্নাটা, এত ফাঁস।
এই যে। হুম হুম
এটার দুইটা কালার আছে, হালকা হলে।
হ্যাঁ, এই দেখেন, এই যে, এই দেখেন,
এই যে এটা হচ্ছে মান্নাতে টু পিস।
এই দেখেন 2 পিস মান্নাতে 2 পিস 550। অনেক বড়, মানে ওড়নাগুলো চাদরের মতো। কাপড় কেমন সেটা কি বলবো আর, অনেক।
কাপড়গুলো ভালো, কাপড়গুলো যে একবার নিছে না, হ্যাঁ কিন্তু বারবার নিতেছে,
এইগুলো যারা নেবে তারা বলবে যে ভালো কোয়ালিটি কেমন। শুধু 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 আপনারা ওই বড় মার্কেট থেকে মনে করেন ভালো কোয়ালিটি খুঁজেন, কিন্তু দাম তো অনেক নেয়।
অনেক দাম নেই।
এইসব মার্কেট থেকে ভালো কোয়ালিটিগুলো একটু নেবেন, দেখবেন যে কত ভালো আর দামটা কত কম।
এই যে এটার মধ্যে দুইটা কালার,
550 এগুলো 2 পিস।
ডিজাইন গুলো যেমন সুন্দর, কালার গুলো সুন্দর।
এই যে,
এই যে দেন উন্না গেলে কি সুন্দর উন্না, অনেক ভালো লাগে ডিজাইন গুলা, অনেক সুন্দর।
এই যে,
এই যে কালার।
কালার আছে
তারপরে হচ্ছে আপনার চায়না টু পিস।
China 2 piece.
চায়নার এবার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আনছি, নতুন ডিজাইন, বুঝলেন, প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন গুলা বের হইতেছে। এই যে এটা জামাটা ফরম ফাট, এই যে ব্যাক ফাট, হ্যাঁ ব্যাক ফাট।
এই যে এইটা কাপড়, এই যা এক দুই দুই একটা নিয়ে নেবেন, আপনারা দেখবেন যে কত ভালো কাপড়গুলো অনেক।
তারপর হচ্ছে আপনার এই যে প্লাজো,
এই যে প্লাজো, মানে জামা এবং সালোয়ার কিন্তু এটা।
এই যে এই সাইড হইব সেলোয়ারের কাপড়টা, আর এই যে হাতার কাপড়টা।
হুম হুম
হ্যাঁ, এটার আপনার চারটা কালার।
সালোয়ার অনেক কাপড় দেওয়া আছে।
এই যে একটা খুললে দেখাইলাম, এই যে বাকি তিনটা কালার। হ্যাঁ,
কত এগুলো?
এগুলো হচ্ছে আপনার 480 টাকা, 50 টাকা দিছি, এবার দাম বাড়াই লেছি, বাড়াই লেছি।
আগে না 50 টাকা দিচ্ছে, দাম বাড়াই ফেলেছে না, চাহিদা বেশি দেখে দাম বাড়াই ফেলে।
চাহিদা বেশি দিকে মানে এই মালটি এত চলতেছে, মানে বাগে পাই না, বুঝছেন।
হ্যাঁ, এটা আনকমন কোয়ালিটি আসলে।
এই যে এটা কিন্তু আলকোরামের ডিজাইনটা, এই যে এটা সামনে পাট, এই যে পিছন পাট, এই যে প্লাজো, এই যে প্লাজোটা, এই যে এইটুক হাতাটা।
হুম হুম এতটা। হুম
এটারও আপনার চারটা কালার।
হুম
এই যে, এই যে কাপড়গুলো সেই, আপনার ডিজাইন গুলো সুন্দর।
হুম হুম
মানে ডিজাইন ডালার মতো আসার সাথে সাথে শেষ।
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন।
মানে ডিজাইন নতুন নতুন ডিজাইন বার করতেছে তো, সামনে ঈদ, এই মালগুলো চলতেছে, আল্লাহ দিলে ভালো।
হুম হুম
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার প্লাজোটা, এই যে হাতাটা।
হুম, অনেক সুন্দর ডিজাইনটা। 480, 2 পিস 480।
এই যে এটারও চারটা কালার।
দেখবেন আপনারা দুই চারটা করে নিয়ে দেখবেন যে স্যাম্পল হিসেবে যে কি চাহিদা এগুলো।
এই যে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন 480 এগুলো।
এই যে সামনের পাট, সেই ডিজাইনটা অনেক লোভ লাগে ডিজাইনটা দেখলে, দেখছেন?
এই হুম হুম,
এই যে
এই যে দেখেন প্লাজোটা, এই যে প্লাজো ডিজাইন করা না এরকম,
হ্যাঁ, এটা প্লাজোটা, এই যে হাতাটা, এই যে হাতাটা, হ্যাঁ সব জায়গায় ডিজাইন আছে,
দেখেন কত সুন্দর, ওই হাতায় হাতায় ডিজাইন করা। এগুলো নিলেই কিন্তু আপনারা দেখবেন যে মানে 2 পিসে আপনারা 800-1000 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবো। এই যে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
হ্যাঁ দেখেন এই যে একটা খুলছে আর তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে দেখেন
তারপরে দেখাই আপনার শাড়ি।
শাড়ি, হ্যাঁ দেখেন শাড়ি, সমস্যা নাই, আগে পরে দেখ।
এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি অনেকদিন ধরে দেখাই না, তারপর আল্লাহ রহমত কিছু কিছু বিক্রি করতেছি।
হ্যাঁ ভিডিও না দিলে তো বিক্রি হবে না।
বিরোধ দিলে একটু বেশি বিক্রি হয়। এটা হচ্ছে আপনার শাড়িটা, এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিস, হ্যাঁ সেম কাপড়ের।
হ্যাঁ দিলে আপুরা জানে যে, তারা জানে যে এক দোকান থেকে শাড়ি এবং ব্লাউজ পিস সেম কাপড়ের।
তারপরে হচ্ছে এই যে এটা একটা ডিজাইন, এই যে ব্লাউজের কাপড়টা,
এগুলো কত?
এগুলো হচ্ছে আপনার 550 টাকা।
550।
এই যে এটি কালার,
এগুলো ডিজিটাল, ডিজিটাল শাড়ি,
হ্যাঁ ডিজিটাল শাড়ি, এটা স্ট্যান্ডার্ডের শাড়ি।
স্ট্যান্ডার্ড
এই যে মিঠাই শাড়ি আছে, এটাও ব্লাউজ পিস সহ, এটাও আপনার 550।
মিঠাই শাড়ি, এটা 550। আর ব্লাউজ ছাড়া,
না না, এটি সেম সেম
ব্লাউজ পিস ছাড়া যদি হয়
ব্লাউজ পিস ছাড়া হইলো 500 করে।
500 টাকা, 50 টাকা বাড়বে কিন্তু ব্লাউজ পিস বাবদ।
হ্যাঁ, ব্লাউজ পিসের জন্য 50 টাকা বাড়াই যান। এগুলোর ডিজাইন কালার আছে, কালার গুলা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো।
এই দেখেন কি সুন্দর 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 কালার, ময়ূর ময়ূর ডিজাইন দেখেন।
এই যে চারটা পাঁচটা করে কালার। হ্যাঁ, এটি ব্লাউজ পিস সহ 550 টাকা।
তারপর
আর এই যে এগুলো আছে,
সুতি, মিঠাই সুতি,
এগুলো সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা আপনার ব্লাউজ পিস নাই কি, এটি 500 টাকা করে।
এটা ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। হ্যাঁ 500 টাকা। এটা কিন্তু মিঠাই।
এই যে মিঠাই শাড়ি, এই যে স্ট্যান্ডার্ডের শাড়ি, এগুলো আপনার 500 টাকা করে। এই যে ডিজাইন গুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন হালকার মধ্যে।
চিকন সুতার মধ্যে কিন্তু শাড়িগুলো আপনি 700-800 টাকা বিক্রি করতে পারবেন এগুলো খুচরা
এই যে এটি আমাদের এখানে মার্কেটে, খুচরা মার্কেটে বেচে আপনার 800 টাকা করে।
800-1000, তাই না?
হ্যাঁ, আমরা বেচতেছি আপনার 500 টাকা, 550 টাকা।
তাহলে আপনারা দেখেন এগুলো নিয়ে কিন্তু আপনারা
ব্লাউজ পিস সহ যেটা, এটা 550।
800-1000 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে এগুলো স্ট্যান্ডার্ডের শাড়ি, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো।
এই দেখেন চিকন সুতার মধ্যে শাড়িগুলো।
হ্যাঁ, এই যে
এই যে অনেক কালার ডিজাইন।
কালারের ডিজাইনের অভাব নাই, খালি ভিডিও করলে কালার গুলো দেখে নিব। বুঝছেন, অনেক ডিজাইন কালার আছে দেন প্রত্যেকটা ডিজাইন।
500 টাকা, 500, 500।
হ্যাঁ, 500 করে। তারপরে দেখা আপনার Kalamkari three piece,
Three piece Kalamkari Ganga three piece কিন্তু অনেক আছে।
2 piece 3 piece সব আছে। যদি কেউ 2 পিস নিতে চায় 320 টাকা, এই দেন 320 টাকা। আর যদি বলে যে না 3 পিস নিব তাহলে 420 টাকা।
420 টাকা, 100 টাকা বাড়বে সেলারের জন্য।
সেলোয়ারের জন্য 100 টাকা পারবো। এই যে এটা 3 পিস, যদি বলে যে আমি 2 পিস নিবো সেলোয়ার রেখে দেবো, সমস্যা নাই, 320 টাকা দিব শুধু। এই যে অনেক বড় বড় ওড়না।
এই যে বড় বড় না,
এই যে এটা ডিজাইন আছে, এটা 4টা ডিজাইন কালার আছে এই ডিজাইনটার। এটা আপনার 320 টাকা 2 পিস, 3 পিস 420 টাকা। এই যে
420। এই দেখেন, এই যে ওই সুতির মধ্যে কিন্তু এগুলো জামা ওড়না সালোয়ার সবই সুতি, আর এগুলো ফ্রি সাইজের কিন্তু।
সুতির মধ্যে অনেক আরামে পরবো।
এই গঙ্গাগুলো কিন্তু বর্তমানে রাফ ইউজের জন্য, মানে একটা আছে না যে একটু কমন থ্রি পিস, এটা কিন্তু অনেক ভালো সবসময় ব্যবহারের জন্য এগুলো সবচেয়ে ভালো।
এই যে এগুলো ডিজাইন আছে, কালার আছে। এই ডিজাইনটারও 4টা কালার আছে।
420।
হ্যাঁ, 420 3 পিস। কাপড়ও শীতের দিনে লাগে অনেক আরামদায়ক কাপড়, এটি মোটা কাপড়।
হুম
হ্যাঁ, সেলার কাপড়ও ভালো, 2.25 গজ করে।
হুম
মানুষে কিন্তু বলে যে 2.5 গজ, 2.5 গজ না, 2.25 গজ নিয়া পরে দেখবো 2.25 গজ, ব্যবহার খারাপের দরকার নেই।
হুম
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলোর সেলারের কাপড় অনেক ভালো।
হুম এই যে দেখেন, এই যে এই জন্য।
এই দেন ওড়নাটা সুন্দর আছে, ডিজাইনটা অনেক সুন্দর ওড়নাটার।
তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু 4টা কালার থাকবে।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা 4টা কালার, 2 পিস নিলেও নিতে পারবো, 3 পিস নিলেও নিতে পারবো।
হ্যাঁ 420, 320।
এই যে অনেক সুন্দর কালার ডিজাইন, না করলে আসলে কালার গুলো বোঝা যায় না ডিজাইনটা কত সুন্দর, কালারটা সুন্দর।
এই দেখেন, এই যে হ্যাঁ এই দেখেন।
এই যে ওনারা
তারপর দেখেন এই যে এটা 4টা কালার দেখাই দেন।
এটা 4টা কালার।
এই যে 1 2
হ্যাঁ, এই যে খয়েরি, লাল, এই যে পেস্ট, হলুদ, 4টা কালার।
4টা কালার।
কালামকারীর আরো বহুত ডিজাইন আছে, এগুলো দিতে পারবো।
জমজম থ্রি পিস,
তারপরে এই যে প্যাটেলের 2 পিস আছে।
ও প্যাটেল জামা সালোয়ার,
হ্যাঁ, এটা জামা আর সালোয়ার, এটা একটা দেখায় দেই।
এইটা কেমন চলে?
এডি আল্লাহ দিলে ভালোই চলে।
হ্যাঁ দেখেন এই যে কারণ এত সস্তায়, এই যে এই সস্তায় মনে করেন এই প্যাটেলসের টু পিস দেখেন, সালোয়ারটা এবং জামাটা আছে একসাথে।
জামাটা এবং সালোয়ারটা। হ্যাঁ, এই যে এই কালারটা নিতে পারবো, কালার আছে, কেন কালার আছে, যার দরকার নিতে পারবো। কালোর মধ্যে তো সবাই পছন্দ করে।
তবে এই সামনে দা কোয়ালিটি আরো আনমু, ওইগুলো আপনার এই 300 টাকা করে দিতে হইব।
হুম, তাই
হ্যাঁ, এগুলো 300 করে দিতে হইব।
থ্রি পিস আনার চেষ্টা করেন, থ্রি পিস
থ্রি পিসটার দাম বেশি, 650, 700।
550 হয়ে যায় না? ওরে তাহলে ভালোটা
ফাইন কটনের ভালোটা, হ, কম দামাটা না, কম দামাটা তো বেচছি,
পাওয়া যায় না তো এখন, কম দামেটা,
কম দামাটা অনেক পাইতেছি না।
কম দামে পাওয়া যায় না।
এই এটা হচ্ছে পিয়ানো, এটা থ্রি পিস 420 টাকা।
হ্যাঁ, পিয়ানো 420 টাকা পিয়ানো থ্রি পিস।
হুম
এক সময় পিয়ানো খুব চলছে না, এখন তো মার্কেট বেশি।
হুম, এখনো চলে। এই যে 80 পিসের গাড়ি আনছি, শেষ হয়ে গেছে, আছে 20 পিস।
হ্যাঁ, আপনি তো কই থেকে খুঁজে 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 নিয়ে আসেন, এমনি দেখা যায় অন্য অন্য ভিডিওতে দেখা যায় না বেশি একটা। হুম, এই দেখেন, এই যে আর একটা কালার, কফি কালারের মধ্যে এটা, এই যে
এই কফি কালারের মধ্যে আরেকটা ডিজাইন
420,
420। জমজমের টু পিস হলো 450 টাকা, থ্রি পিস আছে, যাই নিব। আগে 80 টাকা বেচছি, এখন 10 টাকা ছাড় আছে, 570 টাকা।
570 টাকা জমজমের থ্রি পিস,
আর এটা 420 টাকা। তারপরে সেলোয়ারের পিস আছে, এগুলো আপনার পবলিন 2.5 গজ করে, এগুলো যাই নিব 120 টাকা করে, 120।
সেলোয়ার পিস। আর আর এই গজ 120, আর যদি সোয়া দুই গজ নেয়
হ্যাঁ, 2.25 গজের আছে 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার কাটওয়ার্কের একটা মাল দেখায়,
দেখেন দেখেন মার্শাল
বোরিং মার্শাল, মার্শাল সামনে ঈদ ভালো চলতেছে এখন।
কত সুন্দর দেখেন এই যে।
এটা 4টা কালার আছে, একটা খুলে দেখাইলাম, বাকি 4টা কালার, 3টা কালার আপুরা ভিডিও কলে দেখে নিব।
হুম হুম
এই যে উন্নাটা মার্শালের মধ্যে আরো ডিজাইন আছে, এই যে ডিজাইন গুলার অভাব নাই।
হুম, আর ডিজাইন দেখেন একটু, এই যে দেখেন, হ্যাঁ
মার্শাল হইল আপনার 830 টাকা,
830। এই দেখেন, এই যে একটা মার্শাল, দাম কত? 830।
830। এই যে সালোয়ার 2.5 গজ, এই যে ওন্নাটা সাইডে কাটওয়ার্ক করা ওন্নাটা, এটির কালার আছে,
এই দেখেন অন্যটা। হুম হুম,
আর অনেক কালার আছে, এই সাইজের হইব, বাকি কালার গুলা পুরো ভিডিও কলে দেখে দেখে নিব না।
হ্যাঁ ডিজাইন আছে। হুম হুম,
আজকে
এই ছিল কালেকশন।
এই পর্যন্ত।
দেখেন ভিউয়ার্স, এক দোকান থেকে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, 1 piece, 2 piece, 3 piece, ওড়না, সুতি শাড়ি, ডিজিটাল প্রিন্টের 3 পিস, এগুলো অনেক ভালো কোয়ালিটি, আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।